পার তো বাকি। তা বলু, চার দিনের ছুটি কেমন কাটালি? আমার তো হিসেব করে করেই কেটে গেল মহারাজ। বাবা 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 বাবা। খুব খরুচ করে ফেলেছ বুঝি? আরে আমার তো মোহর গুনে গুনেই কেটে গেল মহারাজ। তোমার তো অগুந்தி মোহর। সেই ক্ষেত্রে গুনতে তো হবেই। আমি মেherbari গিয়েছিলাম মহারাজ। হ্যাঁ। ছুটিতে একটু না ঘুরতে গেলে হয় আমি বাড়িতেই ছিলাম খেয়েছিও কম যাতে খরচ বেশি না হয় আমার সঞ্চিত ধন হ্যাঁ বেশি খেয়ে মোহর সব না উড়িয়ে দেওয়াই ভালো যাই হোক এই চার দিন তোমরা সবাই খুব ভালোই কাটিয়েছ হ্যাঁ না মহারাজ আমরা এই চার দিনের ছুটি কেউ খুব ভালো করে কাটাই মানে এই যে তুমি মেয়ের বাড়ি গিয়েছিলে বৈদ্য ছুটিতে এত জিনিস কিনেছে যে হিসেব করে কাটিয়েছে সভা কবি বাড়িতে ছিল কিন্তু কম খেয়েছে আর মন্ত্রী অগুন্তি মোহর গুনেছে তাহলে সবাই তো মনের সুখে যে যার কাজ করেছে মহারাজ অনেক সময় মুখে শুনে যা ভাবা হয় তা ঠিক হয় না মহারাজ আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম কিছু আনাজপত্র আনতে যাতে বেশ কিছু মাস আমার বাজার করতে না হয় কারণ এখন বাজারে জিনিসপত্রের যা আকাশ ছোঁয়া দাম মহারাজ আমিও এই কদিনে ছুটিতে প্রচুর জিনিস কিনে তার দাম হিসেব করতে বসিনি মহারাজ আমি হিসেব করছিলাম বেতন পেয়ে কোন খাতে কতটা খরচ কমিয়ে গোটা মাস জীবন ধারণ করতে পারবো আমিও যাতে বেশি না খেয়ে তাড়াতাড়ি আনাজপাতি শেষ করে ফেলি সেই জন্যই কম কম খাচ্ছিলাম এরকমের কারণটা কি বুঝতে পারছি না তো তোমরা তো সবাই যথেষ্ট পরিমাণে বেতন পাও তাহলে আগে মহারাজ অপরাধ নেবেন না আপনার এই বেতনে এখনকার যা পরিস্থিতি তাতে আমাদের মাস চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে মহারাজ আপনি বেতনের দিকটা একটু ভাবলে ভালো হয় বেতনের দিকটা ভেবে দেখবো মানে কি বলতে চাইছো বেতন বাড়ান মহারাজ বেতন বাড়ান অসম্ভব অসম্ভব এই তো বিগত চার মাস আগেই বেতন বাড়িয়েছি তোমরা সবার কাজের পাশাপাশি উপরি আয়ের ব্যবস্থা করো উপরি আয় মহারাজ মাথা ঠান্ডা করুন একটু ভাবুন মহারাজ একটু ভাবুন আমি তোমাদের কথা অনেক ভেবেছি এবার তোমরাও আমার কথা একটু ভাবো আমি বেতন বাড়াতে পারছি না আর আজকের মতো এখানে সভা শেষ করছি তোমরা সবাই এসো বেতন বাড়ানোর কথা বলতে সভার কাজ শেষ করে দিলেন এই আবার কেমন ব্যবহার এঁকে মহারাজ আপনি এখন এই অসময়ে চলে এলাম আর সবাই তো গন্ডগোল হয়েছে তারা বেতন বাড়াতে বলছে রানি যা বেতন পাচ্ছে তাতে নাকি জিনিসপত্রের বাজারে যা আকাশ ছোঁয়া দাম তাতে হচ্ছে না আপনি কি বলেছেন শুনি আমি বলে দিয়েছি বেতন বাড়ানো এখন অসম্ভব আমি ওদেরকে বলেছি উপরি আয়ের ব্যবস্থা করতে সেই কথা শুনে সবাই কি বললেন সবাই আকাশ থেকে পড়লো একটা কাজ করুন না মহারাজ আপনার পশ্চিম দিকে যে মাঠটা রয়েছে সেইখানেই ওদের জন্য কিছু ব্যবস্থা করে দিন না তোমার কথাটা মাথায় থাকলো তবে দুদিন বাদে বলবো আগে দেখি ওরা কি করে বেশ অ্যা বলা কি কি গোনি তুমি শুয়ে আছো শরীর খুব খারাপ নাকি দেখি না কি তোমার গা তো জ্বরে যাচ্ছে কিছু খাওনি নাকি আমি উঠতে পারছি না আজকে রান্নাটা যে কে করে করব বুঝতে পারছে না গো ও হা রান্না নিয়ে কিছু আমি করে নিচ্ছি তুমি শুধু চুটি করে শুয়ে খাও দেখি না সে কী করে হয় তোমার রাধা রাধাবাড়া অভ্যেস নেই হ হু হু আরে তোমারও কি জন্ম থেকেই স্বামীর সাথে ঘরটার অভ্যেস ছিল হ্যাঁ সেই তো আমার সাথে বিয়ের পরেই অভ্যেসটা হয়েছে আমার কথা আলাদা আমি মেয়ে মানুষ বা রে বাহ্ বেটা ছেলে বলে কি রান্ন অভ্যেস তাও আবার কদিনের জন্য হবে না এই সব একদম বাজে কথা কিনি তাও আমার খারাপ লাগবে এ তুমি এখন তাহলে চলো আমি এই কদিন রাঁধবো আর তুমি শুধু গ্যাঁট হয়ে খাটার উপর বসে খাবে বিশ্রাম দেবে তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো সুপ্রভাত আশা করি সবাই ভালো আছো কালকে যা হলো তারপর কি আর ভালো থাকা যায় মহারাজ দেখো আমি তোমাদের কি বলার বলেই দিয়েছি এই যাবৎকাল তোমাদের যখনই যা অসুবিধে হয়েছে আমি পাশে ছিলাম এখনো আমি পাশে থাকব তাই বলে যখন তখন বেতন বাড়ানোটা সত্যি অসুবিধে আমি তো শুধু চিকিৎসাই পারি এর বাইরে তো কিছুই পারি না তাই তাই কিভাবে যে উপরি হায় হবে অন্য কিছু করে সেইটাই মাথায় আসছে না মহারাজ যদি একটু উপায় বলে দেন সেই আমাকে উপায় বলতে হবে মহারাজ বলছি কি সুপ্রভাত রানিমা সুপ্রভাত আশা করি সকলে ভালো আছেন ভালো নেই খুব সমস্যায় আছে রানিমা তে গোপাল আসেনি কেন তাই তো তালিগুড়ি খেয়াল নেই আগে মহারাজ আমি এসেছি। কি গোপাল? এত দেরি হলো যে তোমার শরীর ঠিক আছে তো? আমার শরীর তো ঠিক আছে কিন্তু কিন্তু আমার গিন্নীর শরীর ভালো নেই। তাই ঘরের কিছু কাজ সামলে রান্না করে আসতে গিয়ে দেরি হয়ে গেল। আরে ও গোপাল, কটা শাড়ি আর চুঁড়ি এনে দেব নাকি? গোপাল, তাহলে সুগৃহিণী দোককোাধুনি হয়ে গেলে নাকি হ্যাঁ? দরকার পড়লে যদি হইই তাতে মন্দ কি বলুন? সকলে চুপ করুন। বরং আপনারা গোপালকে দেখে শিখুন। সে স্ত্রীর শরীর খারাপে নিজে গিয়ে এসেছে। স্ত্রীর কষ্টটা বুঝছে। ঠিকই তো ঠিকই তো। না কষ্ট বুঝলে হয়।

তোমার সেটা না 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 কিছু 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 সময় আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি তোমার মন পেতে গেলে আমায় তাহলে একদিন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদের সরিয়ে তোমাকে রেঁধে খাওয়াতে হবে তাই তো আপনি জানতে পারবেন কি জানি তবে চেষ্টা করে দেখতে পারি আমার মনে হয় আপনি আর আপনার সভাসদেরা মানে গোপাল বাদে কেউ কেউ রাঁধতে পারবেন না এত বড় অপবাদ না রানী গোপাল ছাড়াও আর বাকিদের ভিতরে কেউ না কেউ নিশ্চয়ই রাঁধতে পারে বলছেন আচ্ছা একটা কাজ করলে কেমন হয় কাজ কি কাজ আপনাকে ওই দিন বলছিলাম না আপনার পশ্চিম দিকের মাঠটায় ওদের কিছু একটা উপরি আয়ের জন্য ব্যবস্থা করে দিন হ্যাঁ তার সাথে এর কি সম্পর্ক শুনুন আপনি আপনার সভাসদদের বলুন তারা ওই মাঠটায় নিজের ইচ্ছে মতো তৈরি করা খাবারের দোকান ওই বিকেল বেলার দিক থেকে রাত্রিবেলা পর্যন্ত দিতে পারেন তাতে কি লাভ হয় তাতে এনাদের আয়ো হবে সবার কাজ শেষ করে তারা অনায়াসে খাবার দোকান খুলে খাবার বিক্রি করতেই পারবেন দারুন বলেছে তো আচ্ছা তাই খাবারগুলো কি সভাসদেরই বানাতে হবে এমন কোনো কথা আছে কি মানে যেহেতু তুমি তখন ওই রান্নার প্রসঙ্গ তুলেছিলে তাই জিজ্ঞাসা করছি সেই খাবারগুলো সভাসদেরই বানাতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই তারা চাইলে তাদের স্ত্রী বা বাইরের কারো সাহায্য নিতে পারেন তবে যারা নিজের হাতে খাবার বানিয়ে বিক্রি করবেন তাদেরকে পুরস্কার হিসেবে দু থলি করে মোহর দেওয়া হবে রানী তোমার পুস্তকটাকে আরেকটু পরিবর্তন করে দিই সভাসদের এমন বলি বেশ কিছুদিন ব্যাপী পশ্চিম দিকে বড় মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই তাই আমার ইচ্ছে আমার সভাসদেরা এই ভোজন মেলায় হরেক রকম খাবারের পশলা নিয়ে খাবারের দোকান দিক তার মধ্যে যে সভাসদেরা নিজের হাতে রান্না করবে তারা প্রত্যেকে পুরস্কার বাবদ দুথলি করে মোহর পাবে এবং যে সভাসদের খাবারের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে পুরস্কার স্বরূপ পাঁচ হাজারটা মোহর পুরস্কার পাবে অতীব উত্তম শুধু শুধু উপরি আয়ের জন্য ওনারা সবাই খাবারের দোকান খুলতে রাজি নাও হতে পারেন তার থেকে পুরস্কারের কথা বলে মেলায় খাবারের দোকান খোলার প্রস্তাব দেওয়াটা একদম উপযুক্ত আপনি কালকেই ঘোষণা করে দিন মহারাজ ভাবছি আমিও যদি দোকান দিই তাহলে আমাকে পুরস্কার দেবে বলতো রানী তা আমি কি জানি তোমাদের সকলকে আজ একটু তাড়াতাড়ি ডাকার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে আমি তোমাদের সকলের ওপরি আয়ের জন্য একটা পদ ভেবেছি কি উপায় আপনি ভেবেছেন মহারাজ আমি আমার পশ্চিমের মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই সে অতিব ভালো কিন্তু মেলায় গেলে তো খাবার কিনতে কিনতে প্রচুর খরচ হয়ে যাবে তাহলে এভাবে আমাদের উপরি আয় হবে কি করে মহারাজ নিজের দোকান থেকে খেলে ব্যয় হবে না মন্ত্রী নিজের দোকান মানে আপনি কি ওই মেলায় আমাদের দোকান দিতে বলছেন মহারাজ একদম ঠিক আমি চাই পশ্চিমের মাঠে আয়োজিত সারা কৃষ্ণনগর ব্যাপী ভোজন মেলায় সাধারণ প্রজাদের পাশাপাশি আমার সভাসদেরাও খাবারের দোকান দিক দোকান দিলে উপরে আয় হবে বটে কিন্তু দাঁড়াও আমার ঘোষণা এখনো শেষ হয়নি আমি ঠিক করেছি আমার সহাসদদের ভিতরে যারা নিজেরা হাতে করে খাবার বানিয়ে বিক্রি করবে তারা প্রত্যেকে দু থলি করে মোহর আমার তরফ থেকে পুরস্কার পাবে হা দাঁড়াও এখনো তো কথা শেষ হয়নি সে আমার তরফ থেকে পুরস্কার বাবদ পাঁচ হাজার মোহর পাবে তার মানে খাবার বেশি বিক্রি করতে পারলে পাঁচ হাজার মোহর পুরস্কার আর নিজের হাতে খাবার বানাতে পারলে দুথলি মোহর পুরস্কার আবার নিজে খাবার না বানাতে পারলেও অন্য কারুর সাহায্য নিয়ে ও প্রিয়ারের জন্য দোকান দেওয়া যাবে তাই তো মহারাজ একদম এই মেলা প্রায় মাস খানিক চলবে তাহলে তোমরা কি ভাবছো মানে আমার প্রস্তাবে কি রাজি হবে আমি রাজি মহারাজ আমি দোকান দিতে রাজি যদি হেরেও যাই পাজি আমিও রাজি আমিও দোকান দেব মহারাজ দোকান না দিয়ে সবার দোকানের খাবার চেখে দেখার জন্য কোনো পুরস্কার নেই না মানে মহারাজ আমিও সবার মতো দোকান দেব তাহলে এস তাহলে সবাই প্রস্তুত

হুম খুব খুব ভালো করে পারবে তো আমার প্রতি তোমার এত আত্মবিশ্বাসের কারণ কি আরে বাবা জিলিপি অমৃতি বানাতে গেলে শুধু ময়দার মিশ্রণটা এই টকটকে গরম তেলের ভিতরে ভালো করে প্যাঁজ দিয়ে গোল গোল আকৃতি করে পাক দিলেই তাড়ি হয়ে যায় আরে প্যাঁচ দেওয়ার ব্যাপারে কৃষ্ণনগরে তোমার মতো ভারদর্শী আর কেউ আছে বলে তো আমার মনে হয় না ঠিক বলেছো তোমারও যা পেঁচালো মন সেই মনের প্যাঁচের মতো আমায়ও যা সুন্দর করে তুমি জিলিপি অমৃতি বানাতে শিখাবে আহ আহ তারপর আমার পূর্ব অভিজ্ঞতা তো আছেই যাক এ চলো শুরু করি চলো চলো বলি ও গোপাল আমার দ্বারা এসব হবে না আমি আগে কখনো রান্না করিনি হবে না মানে সব হবে তুমি নিজে না একজন বিজ্ঞানী তুমি এরকম করলে হবে চেষ্টা করলে সব হয় বন্ধু আগে গোল গোল লুচি বানাতে শিখতে হবে তারপর আলুর দম গিন্নি থেকে সব জেনে এসেছি এর থেকে সূত্র বা কোনো যন্ত্র আবিষ্কার করা অনেক সহজ মেলা বেলা হয়ে যাচ্ছে বন্ধু ইস এরকম যদি কোন যন্ত্র থাকতো যার দ্বারা আপনা আপনি খাবার হয়ে যেত আগে লুচি আলুর দামটা শেখো তারপর তুমি ওরকম যন্ত্র আবিষ্কার করো এমন না কোনো ইয়েটিয়ে নয় চুপচাপ কাজে নামো তুমি তো জানোই আমি ছাড়ার পাত্র নই

তা তুমি কি ভেজবে গোপাল ঠিক করেছো কি ঘুম থেকে উঠে সকাল সকাল না বন্ধু কিছু ঠিক করিনি এখনো দেখি কি বিক্রি করি হ্যাঁ তাড়াতাড়ি ঠিক করে ফেলো কারণ খুব তাড়াতাড়ি দিন যে ঘনিয়ে এলো গোপাল ভেবেছি চপের দোকান দেব কিন্তু বেসন গুলতে গিয়েই তো খাম ছুটছে আপনারই দুই হাতে নিজে এত পাচন গুলেছেন আর এখন বেসন গুলতে গিয়ে নাকানি চোখানি খেলে হবে আমার ভয় করছে গোপাল দেখি তো আমার সামনে আপনি গুলতে বসুন কেমন ভয় লাগে আপনি দেখি গোপাল তুমি পারো বটে একবার হাঁক দিলাম আর তুমি সাহায্য করতে চলে এলে বৈদ্যমশাই আমরা একই রাজ্যের লোক তাই বিপদে ডাক শুনে ও মুখ ঘুরিয়ে না শোনার ভান করে বসে থাকলে হবে

উফ আর খাব না নাকুলচি কলুলচিয়ার খাব না উফ অপি নালাদি কিন্তু কি খেয়েছিস বল তো পুচকা আমার বাবা শহরে গিয়েছিল তাই ফেরার পথে ওখান থেকে এনেছিল ঝায়রাল পুচকা জানো তো দাদু এখানকার কেউই পুচকা তাওয়া নাম শোনেনি গিন্নি ও গিন্নি পুচকার দোকান দিলে কেমন হয় উহুবি ভালো হয় হ্যাঁ সেইবারে কুকির বাড়িতে গিয়ে খেলো শহর থেকে জামাই এনে চলো অসাধারণ কিন্তু তুমি কিভাবে বানায় শিখবে কি করে এখন হাতে 4-5 দিন সময় আছে শহরে গিয়ে শিখে আসবে কালকে তারপর ভোজন মেলায় ফুচকা বিক্রি করবে আহা শুধু খাবারের মেলায় কেন গোটা কৃষ্ণনগরে তুমি বিক্রি করবে এইখানকার কেউ জানেই না ফুচকা নাও ভালো লাগলে না এই প্রচুর প্রচুর বিক্রি হবে আ ঠিক আর মহারাজ এটাও বলেননি যে খাবার শুধু ভোজন মেলাতেই বিক্রি করতে হবে আমি কিছুক্ষণ দোকানে থেকে ফুচকা তৈরি করে ঠেলা গাড়ি নিয়ে ফুচকা বিকতে বেরিয়ে যাবো তারপর তুমি আর ন্যাপলা পুটি গুলটে দোকান সামলাবে দাদু তুমি চিন্তা করো না আমরা সব সামলে নেব দারুন দারুন জিনিস খাওয়ালে গোপাল অপূর্ব স্বাদ পুটা খাসাও মেখেছো গোপাল শুভেচ্ছা বন্ধু একদম অন্য ধরনের জিনিস খাওয়ানোর জন্য আর অসংখ্য ধন্যবাদ আমাকে লুচি আলুর দম শিখিয়ে দেওয়ার জন্য আরে ধুর

ha <laughs> <laughs> গুনো গুনো খাজানচি গুনো কার কত আয় হলো দেখি এই মন্ত্রীটা হলো 1 2 3 এই সর্বমোট 300 মোহর তবে মন্ত্রী মশাই নিজেই সব বানিয়েছেন বেশ বেশ পরের পরের হলেন বিজ্ঞানী বাবু তার মোহর 1 2 3 এই সর্বমোট 900 মোহর ইনিও নিজের হাতেই খাবার বানিয়েছেন এই বিজ্ঞানী আমার থেকেও বেশি আয় করেছে এ কি কপাল

सात हजार मोहर महाराज बाबा, शबाष गोपाल शबाश तुम विजेता। এই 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 কারণ গোপাল শুধু ভোজন মেলায় নয় সারা গ্রাম সারা রাজ্য ফুচকা বিক্রি করেছে মন্ত্রী মশাই মহারাজ শুধু বলেছিলেন ভোজন মেলায় খাবারের দোকান দিতে উনি এর পাশাপাশি এরকম কিছু বলেননি যে সেই খাবার কেবলমাত্র ওই মেলা ছাড়া মেলার বাইরে কোনোভাবেই বিক্রি করা যাবে না তাই আমি আমার ফুচকার বিক্রি বাড়ানোর জন্যে মেলা ছাড়াও মেলার বাইরে এই রাজ্যের অন্যান্য গ্রামেও বিক্রি করেছি সুতরাং আমি জানি আমি কোনো অন্যায় বা অসততার কাজ করি আমি গোপালের এই যুক্তিকে খণ্ডাতে পারবো না কারণ গোপাল একদম অক একটু যুক্তি দিয়েছে ধন্যবাদ ধন্যবাদ গোপাল তুমি আরেকবার আমাদের চোখ খুলে দেখিয়ে দিয়েছ যে কিভাবে সততার সাথে পরিশ্রম করি নিজে আয় বাড়ানো যায় কিভাবে বুদ্ধি খাটিয়ে কোনো নতুন জিনিসকে সবার সামনে তুলে ধরা যায় সেই জন্যই তো গোপাল আমাদের সবার থেকে আলাদা নাও আনো এবার পুরস্কারটা তার সাথে সবাই মিলে বলো গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোরা গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোরা হুম হম শুপ্রভাত সবাইকে চার দিনের ছুটি কেমন কাটালি আমার তো হিসেব করে করেই কেটে গেল মহারাজ বাবা বাবা তা খুব খরচ করে ফেলে মুচি এ আমার তো মোহর গুনে গুনেই কেটে গেল মহারাজ তোমার তো অগুন্তি মোহর সেক্ষেত্রে গুনতে তো হবেই আমি মেয়ের বাড়ি গেছিলাম মহারাজ হ্যাঁ ছুটিতে একটু না ঘুরতে গেলে হয় আমি বাড়িতেই ছিলাম খেয়েছিও কম যাতে খরচ বেশি না হয় আমার সঞ্চিত ধন হ্যাঁ বেশি খেয়ে মোহর সব না উড়িয়ে দেওয়াই ভালো যাই হোক তাহলে দেখছি এই চার দিন তোমরা সবাই খুব ভালোই কাটিয়েছ হ্যাঁ না মহারাজ আমরা এই চার দিনের ছুটি কেউ খুব ভালো করে কাটাই মানে এই যে তুমি মেয়ের বাড়ি গিয়েছিলে বৈদ্য ছুটিতে এত জিনিস কিনেছে যে হিসেব করেই কাটিয়েছে সভা কবি বাড়িতে ছিল কিন্তু কম খেয়েছে আর মন্ত্রী অগুন্তি মোহর গুনেছে তাহলে করে সবাই তো মনের সুখে যে যার কাজ করেছে মহারাজ অনেক সময় মুখে শুনে যা ভাবা হয় তা ঠিক হয় না মহারাজ আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম কিছু আনাজপত্র আনতে যাতে বেশ কিছু মাস আমার বাজার করতে না হয় কারণ এখন বাজারে জিনিসপত্রের যা আকাশ ছোঁয়া দাম মহারাজ আমিও এই কদিনে ছুটিতে প্রচুর জিনিস কিনে তার দাম হিসেব করতে বসিনি মহারাজ আমি হিসেব করছিলাম বেতন পেয়ে কোন খাতে কতটা খরচ কমিয়ে গোটা মাস জীবন ধারণ করতে পারবো আমিও যাতে বেশি না তাড়াতাড়ি অনাজপাতি শেষ করে ফেলি সেই জন্যই কম কম খাচ্ছিলাম এরকমই কারণটা কি বুঝতে পারছি না তো তোমরা তো সবাই যথেষ্ট পরিমাণে বেতন পাও তাহলে আগে মহারাজ অপরাধ নেবেন না আপনার এই বেতনে এখনকার যা পরিস্থিতি তাতে আমাদের মাস চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে মহারাজ আপনি বেতনের দিকটা একটু ভাবলে ভালো হয় বেতনের দিকটা ভেবে দেখবো মানে কি বলতে চাইছো বেতন বাড়ান বাড়ান অসম্ভব অসম্ভব এই তো বিগত চার মাস আগেই বেতন বাড়িয়েছি তোমরা সভার কাজের পাশাপাশি উপরিয়ায় ব্যবস্থা করো উপরিয়ায় মহারাজ মাথা ঠান্ডা করুন একটু ভাবুন মহারাজ একটু ভাবুন আমি তোমাদের কথা অনেক ভেবেছি এবার তোমরাও আমার কথা একটু ভাবো আমি বেতন বাড়াতে পারছি না আর আজকের মতো এখানে সভা শেষ করছি তোমরা সবাই এসো বেতন বাড়ানোর কথা বলতে সভার কাজ শেষ করে দিলেন কি আবার কেমন ব্যবহার কি মহারাজ আপনি এখন এই অসময়ে চলে এলাম আর কি সবাই তো গন্ডগোল হয়েছে তারা বেতন বাড়াতে বলছে রানি যা বেতন পাচ্ছে তাতে নাকি জিনিসপত্রের বাজারে যা আকাশ ছোঁয়া দাম তাতে হচ্ছে না আপনি কি বলেছেন শুনি আমি বলে দিয়েছি বেতন বাড়ানো এখন অসম্ভব আমি ওদেরকে বলেছি উপরি আয়ের ব্যবস্থা করতে সে কথা শুনে সবাই কি বললেন সবাই আকাশ থেকে পড়ল একটা কাজ করুন না মহারাজ আপনার পশ্চিম দিকে যে মাঠটা রয়েছে সেইখানে ওদের জন্য কিছু ব্যবস্থা করে দিন না তোমার কথাটা মাথায় থাকলো তবে দুদিন বাদে বলবো আগে দেখি ওরাকে কি করে বেশ রে আমি বলা কি কি করিনি তুমি শুয়ে আছো শরীফও খারাপ নাকি দেখি না কি তোমার দা জড়ে জ্বরে পড়ে যাচ্ছে কিছু খাও নাকি আমি উঠতে পারছি না আজকে রান্নাটা যে কী করে করব বুঝতে পারছি না গো ও হা না নিয়ে কিছু আমি করে দিচ্ছি তুমি শুধু চুটি করে শুয়ে খাও দেখি না সে কি করে হয় তোমার এসো রাধা বাড়া বেশ নেই আরে তোমাদের কি জন্ম থেকে স্বামীর সাথে ঘর করার ছিল? হ্যাঁ? সেই তো আমার সাথে বিয়ের পরেই অভ্যাসটা হয়েছে। আমার কথা আলাদা। আমি মেয়ে মানুষ। আরে বাবা, দাদা ছেলে বলে কি রান্নার অভ্যাস তাও আবার বধুর জন্য হবে না? এইসব একদম বাজে কথা gini। তাও আমার খারাপ লাগবে। এ তুমি এখন থামো gini। শোনো, আমি এই প্রতিদিন রাতবো আর তুমি শুধু গেট হয়ে খাটের উপর বসে খাবে বিশ্রাম নেবে। তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো। সুপ্রভাত আশা করি সবাই ভালো আছো কালকে যা হলো তারপর কি আর ভালো থাকা যায় মহারাজ দেখো আমি তোমাদের কি যা বলার বলেই দিছি এই যাবৎকাল তোমাদের যখনই যা অসুবিধে হয়েছে আমি পাশে ছিলাম এখনো আমি পাশে থাকবো তাই বলে যখন তখন বেতন বাড়ানোটা সত্যি অসুবিধে আমি তো শুধু চিকিৎসাই পারি এর বাইরে তো কিছুই পারি না তাই তাই কিভাবে যে উপরি হয় হবে অন্য কিছু করে সেইটাই মাথায় আসছে না মহারাজ যদি একটু উপায় বলে দেন সেই আমাকেই উপায় বলতে হবে আচ্ছা দেখছি মহারাজ বলছি কি সুপ্রভাত রানীমা সুপ্রভাত আশা করি সকলে ভালো আছেন ভালো নেই খুব সমস্যায় আছি রানীমা তা গোপাল আসেনি কেন তাই তো তালগুলি খেয়াল নেই আগে মহারাজ আমি এসেছি গোপাল এত দীর তোমার শরীর ঠিক আছে তো আমার শরীর তো ঠিক আছে কিন্তু কিন্তু আমার গিন্নির শরীর ভালো নেই তাই ঘরের কিছু কাজ